ओ पीछे पुलिस आपको गिरफ्तार कर लेगा। कौन भाग गया? জয় শ্রীরাম।
কেউ যদি সেরকম বোম টোম রাখে তখন আমাদের নামে একটা বদনাম হয়ে যাবে না।
দেখুন এই হচ্ছে লিট্টি, জাস্ট এরকম গরম গরম, ওফ এগুলো ভেঙে যাচ্ছে।
धार वहीं पे मिल रहा है, वहीं पे स्नान होता है। अच्छा। हाँ, गंगा यमुना सरस्वती का, और सरस्वती विलुप्त है, वो बिल्कुल दिखती नहीं है।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন আমরা এখন এসে পৌঁছে গেছি একদম পিপা পুলের উপরে। এই যে বড় বড় লোহার যে ট্যাঙ্কির মতো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় পিপা। আর এই পিপা দিয়ে তৈরি হয়েছে বিশাল বড় বড় ব্রিজ, আর তার উপর দিয়ে এখন আমরা যাচ্ছি। আমরা এখন চলে এসেছি কুম্ভ মেলা সেই বিখ্যাত নাগা সাধু, সেই নাগা সাধুদের আখড়াতে। প্রভাত বন্ধুরা, পূর্ণভূমি prayagraj থেকে আপনাদের সকলকে জানাই কুম্ভ মেলার সাদর আমন্ত্রণ। আপনারাও আসুন এই পূর্ণ কুম্ভ মেলাতে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন যাব সঙ্গমে আজকে পূর্ণ স্নানের জন্য। তো এই হচ্ছে ভারত সেবাশ্রম, বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে বাজে সকাল 8টা, আর আজকে হচ্ছে 3রা জানুয়ারি। তো চলুন এখন সঙ্গমে যাই। তো আমরা তো এখন সঙ্গমে টোটোতে করে খুব সুন্দরভাবে চলে যেতে পারছি, কিন্তু মেলার সময় এই পুরো রাস্তাটাই কিন্তু আপনাদের হেঁটে যেতে হবে। মানে কোনো অটো টোটো গাড়ি কিচ্ছু চলবে না, মানে এতটাই ভিড় হয় কোনো গাড়িকে ঢুকতেই দেওয়া হয় না। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে, ব্রিজটা ল্যান্ডমার্ক বলে দিচ্ছি, হর্ষবর্ধন চৌরাস্তা। ঠিক আছে, ব্রিজটা যে জায়গাটায় আছে সেই জায়গাটার নাম হচ্ছে হর্ষবর্ধন চৌরাস্তা। এখান থেকে কিন্তু আপনারা টোটো পেয়ে যাবেন সঙ্গমে যাওয়ার জন্য, কিন্তু মেলার সময় পাবেন না। তো চলুন এখন আমরা টোটোতে উঠে পড়বো এবং যাবো সঙ্গমে। তো উঠে পড়লাম টোটোতে, আমাদের যে হর্ষবর্ধন যে চৌরাস্তা সেখান থেকে। আর বলে রাখি, আমাদের ভারত সেবাশ্রম যেটা আছে সেখান থেকে কিন্তু সঙ্গম খুবই কাছে, মাত্র 2.7 কিলোমিটার।
हम लोगों को जाना था उस रास्ते से।
তো আমরা পৌঁছে গেলাম এখন ত্রিবেণী সঙ্গমে। আর দেখতে পাচ্ছেন পিছনে যে বিল্ডিংটা, পুরোনো বিল্ডিং, ওটা হচ্ছে আকবর ফোর্ট। আমরা কিন্তু স্নান টান করে ওখানে ঘুরতে যাব। আর এখানে দেখতে প্রচুর গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, আপনারা যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসতে চান কিন্তু এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। তো চলুন এখন সঙ্গমে যাব। এখান থেকে নৌকো ধরতে হবে এবং নৌকো ধরে যেতে হবে একদম সঙ্গমের মাঝখানে, সেখানে আমরা গিয়ে স্নান করব।
अरे जब तक कहीं चले जाएंगे हम लोग, कहीं से कोई कहीं से, मगर है सब भारत के।
একদম এই হচ্ছে আকবর ফোর্ট। আর দেখুন সামনে কত নৌকো দাঁড়িয়ে, এই নৌকোতে করে আমরা কিন্তু যাব সঙ্গমে। আর দেখতে পাচ্ছেন কত ভিড়, দেখুন মানুষের, প্রচুর মানুষের ভিড়।
জাস্ট দৃশ্যটা দেখুন কত সুন্দর, দেখুন প্রচুর নৌকো এখানে দাঁড়িয়ে আছে। আকবর ফোর্টের পাশে এই ঘাটটার নাম হচ্ছে পিলা ঘাট। এখান থেকেই আমরা নৌকো ধরবো এবং যাব সঙ্গমে স্নান করতে।
বাথরুম বলতে ওই সাইডটা করা যাবে? না, এখানে একদম করো না। সব নৌকোগুলো পার করে করে যেতে হবে, তাই তো?
তো আমরা উঠে গেলাম এই যে নৌকোতে, নৌকো থেকে নৌকোতে যেতে হবে। এখানে কিন্তু কোনো সেরকম ঘাট নেই, ঠিক আছে। আমরা একটা নৌকো রিজার্ভ করলাম চারজনে, যেটা পড়লো আমাদের 500 টাকা। নৌকোতে উঠে পড়লাম, আমাদের নৌকো ছেড়ে দিল, আর আমরা পেয়ে গেছি লাইফ জ্যাকেট।
जैकेट देखिए सर जी, सबको लगाना होगा।
এটা দরকার পড়ে না, কিন্তু তবুও লাইফ রিস্ক যেটা, ওটা কিন্তু মানতে হবে, যেটা সেফটি প্রথমে কিন্তু ফার্স্ট। আর এদিকে বিক্রি হচ্ছে এই যে পাখি আছে, গঙ্গাসাগরে যেরকম পাখি দেখতে পাওয়া যায় সেরকম পাখি আছে কিন্তু এখানে প্রচুর। এই পাখিদেরকে খাওয়ার জন্য কিন্তু এই যে খাবার, এগুলো বিক্রি হচ্ছে 10 টাকা 20 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, ये तो 10 रुपए करके है।
আর আমাদের এই নৌকোতে ভাড়া পড়ছে, আমরা এই পুরো নৌকাটা রিজার্ভ করেছি, ঠিক আছে।
ए भैया एक जैकेट आगे लगा दी सर।
চারজন আছি আমরা, নিচ্ছে 500 টাকা। একটু বার্গেনিং করবেন কিন্তু, প্রথমেই বলছিল 2000 টাকা, সেই 2000 থেকে কিন্তু 500-তে নেমেছে, ঠিক আছে।
हाँ जैकेट है तो खोल जाए 5 रुपये वाला।
মোটামুটি শেয়ারিংও যাওয়া যায়, সেক্ষেত্রে 10 জনকে বসায় একটা নৌকোতে, ভাড়া পড়ে 900 টাকা মতো, ঠিক আছে।
लगाइए सर।
এই যে লাইফ জ্যাকেট পরে নিলাম, চলুন এবার। জয় হোক গঙ্গা মাইয়া, জয়।
ये आप जो देख रहे हैं वीआईपी घाट है।
আচ্ছা,
यहाँ योगी जी, मोदी जी, माननीय मोदी जी आते हैं, इसी जगह पे रुकते हैं वीआईपी घाट में।
अच्छा, वही क्या दशाश्वमेध घाट है?
जी जी जी।
हाँ,
नहीं, दशाश्वमेध घाट इससे 1.5 किलोमीटर आगे है जी, उस तरफ गंगा साइड में जी।
उधर गंगा साइड।
ये जमुना पट्टी है जी।
ये जमुना है
दिल्ली, आगरा, मथुरा, वृंदावन से होके यमुना जी आ रही हैं।
हाँ हाँ।
और ये जमुना जी हैं, इसकी गहराई लगभग 60 से 70 फीट होती है। और हरिद्वार, ऋषिकेश, कानपुर, सिंगवेरपुर से होके गंगा नदी, उनकी वो नदियाँ एकदम सूखी हुई होती है, वहीं पे दोनों धार वहीं पे मिल रहा है, वहीं पे स्नान होता है।
अच्छा।
हाँ, गंगा यमुना सरस्वती का। और सरस्वती विलुप्त है, वो बिल्कुल दिखती नहीं है।
हाँ हाँ,
वो तीनों धारा की मान्यताएं हैं, तीनों धारा के बीच में वो रहती हैं, वहीं आपका स्नान होता है। और ये पानी मिलके, दोनों जल मिलके ये काशी बनारस को जा रहा है सर जी।
अच्छा।
अच्छा,
और
और ये पक्षी के बारे में थोड़ा बता दीजिए।
ये साइबेरियन कॉक है, 2200 किलोमीटर दूरी से आई हुई है, 2200 किलोमीटर दूरी से आई हुई है और यहीं पे रहती हैं। ठंडी तक सिर्फ जनवरी फरवरी तक रहेंगी, उसके बाद चली जाएंगी जी सर। और ये जो घाट बनाए जा रहे हैं बाबाओं के स्नान करने का, शाही स्नान यहीं से स्टार्ट होता है।
अच्छा
जमुना नदी से लेके पूरे 22 किलोमीटर का मेला है, मेला प्रांगण लगता है, जहाँ की आप देख रहे हैं वीआईपी घाट के बगल से संगम नोज तक बाबाओं का स्नान होता है।
यही सब बाबा नहा के 4 बजे सुबह से उठ के वो लोग जब तक 8 बजे तक दिन में जब तक वो लोग स्नान नहीं कर लेते तब तक पब्लिक अंदर नहीं आ पाती है। जी सर, और आपको चल रहे हैं त्रिवेणी का महत्व दिखा रहे हैं। हरिद्वार, ऋषिकेश, कानपुर, श्रृंगवेरपुर से ये हमारी गंगा मैया है, जिनका जल वाइट है, दूध जैसा।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যমুনার জলটা নীল আর গঙ্গার জলটা সাদা, এখানে কিন্তু পুরো বোঝা যাচ্ছে।
सादा।
যেমন আমরা দেখেছি আমাদের বেঙ্গলে মায়াপুরে। দেখুন বুঝতে পারছেন, এই হচ্ছে গঙ্গা নদী আর ওই হচ্ছে যমুনা নদী। ওদিকে জলটা কিন্তু নীল জল আর এদিকে জলটা কিন্তু সাদা জল, মানে কাদা গোলা জল যেরকম হয়। পুরো এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে যমুনা নদী এবং গঙ্গা নদী মিশছে। কত সুন্দর লাগছে দেখুন। আর প্রচুর মানুষের ভিড় দেখুন, কত নৌকো আসছে, সবাই যাচ্ছে স্নান করতে।
जब समुद्र में मंथन हुआ था दानों और राक्षसों के बीच में, भगवान और राक्षस के बीच में, तभी यहाँ रत्न गिरा था। पहला रत्न हमारे प्रयागराज में गिरा था, दूसरा रत्न उज्जैन में गिरा था, तीसरा रत्न वाराणसी में गिरा था, एक रत्न सौराष्ट्र में गिरा था। ये चारों धर्मों में से मिला करके हमारा प्रयागराज सबसे महत्वपूर्ण पहला रत्न का आभारी है। इसीलिए यहाँ लोग देश दुनिया के कोने कोने से पहले मेले का पहला तीर्थ पुण्य प्राप्त करने इसी संगम में आते हैं। धन्यवाद।
ইতিহাস লুকিয়ে আছে যেখানে, সেখানে আমরা চলে এসেছি। আর এবার স্নান করতে নামবো আমরা।
আমরা এখন পৌঁছে গেছি ত্রিবেণী সঙ্গমে একদম, যেখানে মানে গঙ্গা এবং যমুনা মিলিত হয়েছে। আর এখানে কিন্তু এই নৌকোর মধ্যেই চেঞ্জ করে আমাদেরকে যেতে হবে স্নান করতে। এখানে কিন্তু জল খুব বেশি নয়, এক হাঁটু মতো জল আছে, সবাই কিন্তু স্নান করতে পারবে। প্রচুর নৌকো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু এখানে স্নান করছে। দেখতে পাচ্ছেন এই যে পিছনে কাকারা এখানে স্নান করছে, স্নান করে এসে চেঞ্জ করছে, ঠিক আছে। এইভাবেই কিন্তু স্নান করতে হয়। পুণ্য অর্জন করতে গেলে কিন্তু এটুকু কষ্ট করতেই হবে। এখানে সবাই স্নান করছে, আর এদিকে এখানে পুজো হচ্ছে। যারা পিণ্ডদান, গোদান, অস্থিদান এগুলো করেন তাদের কিন্তু এখানে পুজো টুজো করা হয়, এখান থেকে কিন্তু সবকিছু সম্পন্ন করা হয়। দেখতে পাচ্ছেন এই যে এখানে পুজো হচ্ছে, দেখুন। জয় গঙ্গা মাইয়া।
जाइए स्नान करिए।
তো নেমে গেছি জলে, কি ঠান্ডা, মানে কত দিনের ইচ্ছা, কত দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে সত্যি করে। এই যেন এক স্বপ্ন, আমার যে কত স্বপ্ন এই ত্রিবেণী সঙ্গমে এসে স্নান করার, আজ সেটা পূর্ণ হতে চলেছে। দেখুন কত মানুষ স্নান করছে, দেখুন প্রচুর মানুষ, অসাধারণ। তো বন্ধুরা ফাইনালি আমি এসে পৌঁছেছি সেই প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে। ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতী তিন নদীর মিলনস্থল। বছরের দিনটা শুরু করেছিলাম প্রয়াগরাজ যাত্রা দিয়ে, আর আজ হচ্ছে 3 জানুয়ারি, আমরা কিন্তু পৌঁছে গেছি ত্রিবেণী সঙ্গমে। সত্যি করে চলুন স্নানটা করি প্রথমে।
হর হর মহাদেব। এই পূর্ণভূমিতে এই ত্রিবেণী সঙ্গমে স্নান করে যে কতটা পুণ্য লাভ করলাম সেটা আমি জানি না, তবে বছরের শুরুটা করেছিলাম প্রয়াগরাজের জার্নি দিয়ে। এভাবেই যেন সারাটা বছর কেটে যায় আমার। এই পুণ্যভূমি, এই ত্রিবেণী সঙ্গম কেন এত বিখ্যাত? যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন সেই সমুদ্র মন্থন থেকে বেরিয়ে এসেছিল অমৃতের কলস, এবং সেই কলস থেকে পড়েছিল দু এক ফোঁটা অমৃত, যার ফলে এই ভূমি কিন্তু একদম অমৃত হয়ে যায়। তো তারপর তো জানেন আপনারা, রাক্ষস এবং দেবতাদের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। কারণ হচ্ছে সেই অমৃত পান করার জন্য। অমৃত পান করে সবাই চেয়েছিল অমর হওয়ার জন্য। জানি না আমি অমর হব কিনা, তবে এই পুণ্যভূমিতে স্নান করে আজ আমি অনেক ধন্য। কত মানুষ, কত বয়স্ক মানুষ, সবাই স্নান করছে, কোনো ভয় নেই এখানে, আরামসে কিন্তু স্নান করা যাবে। খুব অল্প জল, দেখুন খুব অল্প জল, দেখতে পাচ্ছেন সবাই স্নান করছে, খুব অল্প জল, এক হাঁটু জল, সবাই স্নান করছে এখানে। ডর কা কোই বাত নেই, আরামসে যাইয়ে। সময় কিন্তু মনে রাখবেন নৌকো কোথায় আছে, মানে কোন নৌকো থেকে গেছেন। এখানে কিন্তু প্রচুর নৌকো, ঠিক আছে, ভুল হয়ে যায় কিন্তু কোথায় নৌকো। হর হর মহাদেব। চলুন স্নান টান করে আবার নৌকোতে উঠে পড়েছি। আবার আমরা যাচ্ছি সেই আকবর ফোর্টে, যেখানে আমরা নৌকোতে উঠেছিলাম সেই ঘাটে আবার ফিরে যাচ্ছি। ঘাটে পৌঁছে এবার আমরা মোটামুটি মেলাটা একটু ঘুরে দেখবো এবং আশেপাশে যেগুলো আছে সেগুলো আপনাদের ঘুরে দেখাবো।
কি সুন্দর দেখো, দারুণ দারুণ,
ও হো হো হো, কি সুন্দর দেখুন, ওয়াও।
হেভি লাগছে, হেভি।
এগুলো হচ্ছে সাইবেরিয়ান পাখি।
पहुंच गए, लगभग पहुंच गए। ये देखবে हम लोग अभी नाव में है, पहुंच गए हैं। हम लोगों को घाट दिखाई दे रहा है, एकदम नजदीक है घाट भी।
তো আমরা ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান টান করে আবার ফিরে যাচ্ছি, আর যেখান থেকে আমরা উঠেছিলাম যে আকবর ফোর্টের যে ঘাট, সেই ঘাটে। আর এক আলাদাই অভিজ্ঞতা, সব জায়গাকার মাহাত্ম্য কিন্তু আলাদা। আমরা যেমন বেনারসে গিয়ে নৌকা বিহার করি, সেখানকার যেমন অভিজ্ঞতা আলাদা, মাহাত্ম্য আলাদা। এই ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে এসে এখানকার কিন্তু মাহাত্ম্য আলাদা, এখানকার অভিজ্ঞতা আলাদা। সব জায়গাকার ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা, দারুণ লাগছে সত্যি। এ যেন অকল্পনীয় এক, এ যেন এক স্বপ্ন আজ আমার পূরণ হলো।
अरे दादा पैसा तो कहाँ भाग रहे हो?
अरे पैसा तू दे, मैं तेरा फोटो खींच लिया। शिव जी का तांडव हो रहा है। क्या हुआ?
तुम लोग के चक्कर में वो भाग गया।
कौन भाग गया?
फोटो खींच के।
फोटो खींच के पैसा नहीं दिया? अरे ये तो गलत कर दिया। अरे मैंने दिया तो तेरे को पैसा।
চলো টাটা।
যে মহাদেব সেজে যে বাচ্চাটি সত্যি করে কিন্তু খুবই কিউট ছিল। সবাই ফটো তুলে পালাচ্ছে কিন্তু পয়সা দিচ্ছে না, এটা কিন্তু করবে না। কিন্তু ছোট বাচ্চা এখানে আছে, সে ফটো তুলতে দিচ্ছে, সবাই মজা নিচ্ছে, তাকে কিন্তু কিছু দেওয়া দরকার। এই হচ্ছে আকবর ফোর্ট, দেখতে পাচ্ছেন সামনেই। আমরা এখন যাচ্ছি ভিতরে। এই হচ্ছে ঘাট যেখান থেকে আমরা এলাম, একদম এই দিক থেকেই যাওয়ার জন্য রাস্তা আছে। চলুন ভিতরে গিয়ে দেখে আসি এই আকবর ফোর্টে কি আছে। তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি আকবর ফোর্টের একদম এন্ট্রি গেটের সামনে, আর ঠিক তার অপোজিটে দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্যবস্থা। এই যে কাঠ দিয়ে বাঁশ দিয়ে সুন্দরভাবে লাইন করা আছে, এগুলো কিন্তু স্নান করার জন্য, মানে ঘাটে যাওয়ার জন্য। যখন মেলা শুরু হবে তখন কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়, আর সেই ভিড় সামলাতেই এই ব্যবস্থা। দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম ঘাট পর্যন্ত প্রচুর প্রচুর এরকমভাবে সুন্দর ব্যবস্থা করা আছে। এই হচ্ছে আকবর ফোর্ট, এদিক দিয়ে আমরা এখন ভিতরে যাব। prayagraj ঘুরতে এসে বা ত্রিবেণী সঙ্গমে স্নান করতে এসে এই আকবর ফোর্ট ঘুরে দেখার জন্য খুব সুন্দর একটি জায়গা। এই হচ্ছে আগেকার সেই আসল ফোর্ট, আর এগুলো কিন্তু নতুনভাবে সংস্কার করা হয়েছে ব্যবহারের জন্য। এখন এই মেলার সময়ে এখানে কিন্তু আর্মিদের থাকার জন্য বা বেস ক্যাম্পের জন্য এগুলো কিন্তু ব্যবহার করা হয়। আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন সেই যুদ্ধের সময় ব্যবহার হতো সেই কামান। এই ফোর্ট থেকে দেখুন, এখান থেকেই সেই যুদ্ধ করা হতো। এই যে এই সেই পুরোনো দিনের সেই কামান এখনো আছে, আর পাশেই আছে গোলা, কামানের গোলা, দেখতে পাচ্ছেন? ওয়াও, খুবই সুন্দর। তো এই হচ্ছে সেই অক্ষয় বট, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে সেই অক্ষয় বট গাছ, সবাই এটাকেই দেখতে আসছে। খুবই সুন্দর একটি জায়গা, দেখুন বিশাল বড় বট গাছ, যেটাকে বলা হচ্ছে অক্ষয় বট। এটাকেই কিন্তু এই ফোর্টের ভিতরে সবাই দেখতে আসছে। দেখুন কত মানুষের ভিড়, দেখুন প্রচুর মানুষের ভিড় কিন্তু এই অক্ষয় বটকে দেখার জন্যই কিন্তু অনেক মানুষ আসছে। আমরা আকবর ফোর্টের ভিতরে অক্ষয় বট গাছ দেখলাম, এবার আমরা যাব ফোর্টের আরো একটি দিকে যেখানে আছে পাতালপুরি মন্দির। তো এবার আমরা যাচ্ছি পাতালপুরি মন্দির। এই যে গেট দেখতে পাচ্ছেন, ছোট্ট গেট, এদিকে যেতে হবে। আর এখানে দেখুন সমুদ্র মন্থনের সেই দৃশ্য এখানে কিন্তু অঙ্কন করা হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। চলুন ভিতরে যাই, দেখি কি আছে পাতালপুরি মন্দিরে। আমরা এখন পাতালে ঢুকছি। এখানে পুরো দেওয়ালে কত সুন্দরভাবে চিত্র অঙ্কন করা আছে, খুবই সুন্দর লাগছে দেখুন।
তো প্রবেশ করলাম আকবর ফোর্টের ভিতরে, আর এখানে আছে পাতালপুরি মন্দির। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, দেখুন প্রচুর মানুষের ভিড়। আর এদিকেও একটা বড় বটগাছ আছে যেটাকে বলা হচ্ছে অক্ষয় বট। সবাই কিন্তু ওখানে গিয়ে প্রণাম করে আসছে। তো চলুন এখন আমরা যাই সেই পাতালপুরি মন্দিরে। দেখুন এই হচ্ছে অক্ষয় বট। হ্যাঁ, সবাই কিন্তু এখানে মানত করছে, দেখুন ধাগা বেঁধে দিচ্ছে, যার যা মনের ইচ্ছা সেটা পূর্ণ করার জন্য।
আপনি কোথা থেকে এসেছেন দাদা?
এই যে এদিক থেকে কিন্তু দেখা যাচ্ছে পাতাল, আর আমরা এই পাতালেই প্রবেশ করব। এদিকে দেখুন, এদিকে সিঁড়ি আছে নিচে যাওয়ার জন্য। এই যে
जो भगवान दया करो भैया रो, आप बड़ा पुण्य मिलेगा। ये छवट को पेड़ में विराजमान है बेटा।
দেখুন, এই হচ্ছে পাতালপুরি মন্দির।
जो आपकी श्रद्धा इच्छा दान करेंगे बाबा, बाबा भोले भंडारी।
জয় মহাদেব, হর হর মহাদেব।
जो आपकी श्रद्धा।
युग त्रेता द्वापर कलयुग। सतयुग में इसी वृक्ष से देवी देवता भगवान अपनी मनोवांछित फल मांगते थे, मनोवांछित फल पूरा करते थे।
हम लोग एक ही साथ हैं।
कलयुग में हम आप मांगते हैं, मनोवांछित फल पूरा करते हैं।
এই হচ্ছে সেই বটবৃক্ষের শিকড়, যেটা আমরা ওপরে দেখলাম অক্ষয় বট, সেই শিকড় কিন্তু একদম নিচে চলে এসেছে। আর এই হচ্ছে চারটে যুগের অবতার, দেখতে পাচ্ছেন সব কিন্তু এখানে দেওয়া আছে। আর এই হচ্ছে ভগবান বিষ্ণুর চরণ। এই হচ্ছে বিভিন্ন যুগের বিভিন্ন অবতার, তাদের সব মূর্তি এখানে আছে। এক এক অবতার এক এক রকম, বিভিন্ন যুগে বিভিন্ন অবতার।
माता यमुना जी है, कछुए की सवारी माता यमुना की है।
মাতা যমুনা।
और ये है गुरु गोरखनाथ जी, नाथों के नाथ माने गए गुरु गोरखनाथ। ये है गुरु दत्तात्रेय जी, ब्रह्मा विष्णु महेश अनसुईया जी के पुत्र थे दत्तात्रेय।
তো এই হচ্ছে শনি মহারাজের মূর্তি, দেখুন খুবই সুন্দর। এই হচ্ছে হনুমানজির মূর্তি। তো এই ছিল পাতালপুরি মন্দির, যেখানে দেখলেন বিভিন্ন ভগবানের মূর্তি এবং বিভিন্ন যুগের অবতার তাদের মূর্তি। বেশ ভালো লাগলো কিন্তু, আপনারা কিন্তু অবশ্যই আসবেন এই পাতালপুরি মন্দির ঘুরতে। কিন্তু
না না, আজকে ফ্রেশার্স আছে ওদের।
2025-এর কুম্ভ মেলাকে বলা হচ্ছে দিব্য ভব্য ডিজিটাল মহাকুম্ভ। দেখুন আমরা এখন এসে পৌঁছলাম হনুমানজির যে মন্দির আছে সেই মন্দিরের গেটের সামনে। আর এখানে কিন্তু নর্মাল হনুমানজির মন্দির না, এখানে হনুমানজি শয়ন অবস্থায়, মানে শুয়ে থাকা হনুমানজি। চলুন দেখে আসি। তো আমি এখন চলে এসেছি হনুমানজির মন্দির চত্বরের ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় লাইন, প্রচুর মানুষের ভিড়। এই লাইন ধরে আমাদের যেতে হবে এখন মন্দিরে। এই হচ্ছে আয়োজন, দেখতে পাচ্ছেন বিশাল আয়োজন, সবই কিন্তু কুম্ভ মেলার জন্য। প্রচুর ভক্তের ভিড় হতে চলেছে, সেই জন্যই কিন্তু এরকম লাইনের ব্যবস্থা।
বেশ অনেকটা সময় অপেক্ষার পর ফাইনালি আমরা এসে পৌঁছলাম সেই মেন গেটের সামনে। অনেকক্ষণ দাঁড়ালাম লাইনে। জয় শ্রীরাম।
जय हो।
আমি এখন চলে এসেছি হনুমানজির মন্দিরে একদম পিছনে। এদিকে কিন্তু বিকেল 5টার পরে যাওয়া হয়। আর আপনারা হয়তো কিউরিসিটি মনে থাকতে পারে যে হনুমানজি এখানে শুয়ে কেন আছে। অ্যাকচুয়ালি হনুমানজি আহিরাবত রাক্ষসকে মারার পর এখানে বিশ্রাম নিয়েছিলেন, সেই জন্য কিন্তু এখানে হনুমান শুয়ে আছে, মানে বিশ্রাম করছে। তো অনেক ধাক্কাধাক্কির পর মন্দিরে ঢুকে আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার আমরা যাব পরবর্তী গন্তব্যে। তো আমরা ভারত সেবাশ্রম থেকে বেরিয়েছিলাম স্নানের জন্য সকাল 8টার সময়, আর এখন ঘড়িতে বাজে দুপুর 2টো। ধীরে ধীরে কিন্তু ভিড় চোখে পড়ছে। এবার সকালবেলা একটু ফাঁকা ছিল, এখন কিন্তু বেশ মানুষের ভিড়, দেখুন প্রচুর মানুষের ভিড়, সমাগম কিন্তু আস্তে আস্তে হচ্ছে। পিছে পুলিশ আপকো গ্রেপ্তার কর লেগা। যে মন্দিরের বাইরে আছে কিন্তু প্রচুর প্রসাদের দোকান, দেখতে পাচ্ছেন, ফুল প্রসাদ সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন, পুজোও দিতে পারবেন, দেখতে পাচ্ছেন প্রচুর প্রসাদের দোকান। আর মানুষের ভিড় কিন্তু চরম, দেখুন প্রচুর মানুষের ভিড়। মেলায় ঘুরতে ঘুরতে অনেক খাবারের দোকান দেখতে পাচ্ছেন। আর আমরা এখন চলে এসেছি ভুট্টার দোকানে। এই যে গরম গরম ভুট্টা, ভাইয়া কিতনা করকে হ্যাঁ?
40 rupees 1 cup।
40 rupees. ইয়ে বলা 1 cup, ইয়ে যে এই কাপে এক কাপ দেবে 40 টাকা।
हाँ, 40 rupees।
চলো বানাও।
ये आ रहा है इमली की चटनी।
ইমলি কি চাটনি, এই যে দেখুন কত সুন্দরভাবে মাখিয়েছে দেখুন। তো এই হচ্ছে গরম গরম ভুট্টা, যেটা খুবই হেলদি। মেলায় ঘুরতে ঘুরতে অনেকক্ষণ ধরে ভাবছিলাম একটু মুখ চালাবো মুখ চালাবো, তো পেয়ে গেলাম ফাইনালি একদম চটপটা ভুট্টা, সেদ্ধ ভুট্টা। क्या বানায়া হো ইয়ার, জবাব নেই, দারুণ বানিয়েছে, দারুণ দারুণ। এছাড়াও এখানে বিক্রি হচ্ছে ফুচকা, ওদিকে আখের রস দেখতে পাচ্ছেন, আর এদিকে বিক্রি হচ্ছে হটডগ। এই দেখুন হটডগ, এটা কিন্তু ভেজ।
রাস্তার মতন হয়ে গেছে।
এই দেখুন আমরা এখন এসে পৌঁছে গেছি একদম পিপা পুলের উপরে। এই যে বড় বড় লোহার যে ট্যাঙ্কির মতো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় পিপা। আর এই পিপা দিয়ে তৈরি হয়েছে বিশাল বড় বড় ব্রিজ, আর তার উপর দিয়ে এখন আমরা যাচ্ছি। এগুলো কিন্তু ক্ষণস্থায়ী, এগুলো জাস্ট মেলার জন্য তৈরি করা হয়েছে, খুবই সুন্দর কিন্তু। দেখুন এই হচ্ছে পিপা পুল, কতগুলো পিপা পুল দেখুন। আমরা একটা দিয়ে যাচ্ছি, সামনে আরো একটা, আর ওই যে বড় ব্রিজটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে শাস্ত্রী ব্রিজ, তার পাশে আছে রেল ব্রিজ, ঠিক আছে। আমরা একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পিপা পুল কতগুলো, একদম পরপর অনেকগুলো পিপা পুল। আর উপর দিয়ে দেখতে পাচ্ছেন বড় ব্রিজ দিয়ে যাচ্ছে বাস। দেখুন কত সুন্দর লাগছে, পুরো কুয়াশা আবদ্ধ ওয়েদার, রোদ ওঠেনি কিন্তু আজকে। আর এই দেখুন বড় বড় পিপা, এগুলো কি বলা হয় পিপা, যার জন্য এই পুলগুলোর নাম হয়েছে পিপা পুল। দেখুন এই পিপা পুল দিয়ে কিন্তু আমরা এলাম এখন। এরকম টোটাল 44টা পিপা পুল তৈরি হয়েছে এই প্রয়াগরাজে। এই দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখুন এখনো কিন্তু কাজ চলছে পিপা পুলে। এই দাদারা এখানে বালি দিয়ে মাটি দিয়ে পুরো জিনিসটাকে সুন্দরভাবে তৈরি করছে। তো বন্ধুরা এখন এসে পৌঁছলাম মহা কুম্ভ মেলার সেই বিখ্যাত পিপা পুলে। দেখতে পাচ্ছেন এই যে সেই বিখ্যাত পিপা পুল, যার উপর দিয়ে বড় বড় গাড়ি, চার চাকা গাড়ি সমস্ত কিছু যাতায়াত করছে। এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় পিপা। পিপের মতো দেখতে, সেই জন্য এগুলোকে বলা হয় পিপা। এইগুলো দিয়ে তৈরি হয়েছে। তো কিছুদিন পরই এই পুলের ওপর দিয়ে যেতে চলেছে কোটি কোটি মানুষ, কোটি কোটি দর্শনার্থী। সত্যি করে দারুণ জিনিস এই কুম্ভ মেলার। এইটা একটা কিন্তু সব থেকে বড় জিনিস বা আকর্ষণীয় জিনিস হচ্ছে এই পিপা পুল। এই হচ্ছে অসংখ্য পিপা পুল, যার উপর দিয়ে যাচ্ছে বড় বড় গাড়ি। দেখতে পাচ্ছেন পরপর পরপর অনেকগুলো পিপা পুল। আর এই হচ্ছে পিপা, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু প্রত্যেকটা পিপাতে আছে কিউআর কোড, দেখতে পাচ্ছেন? এই যে প্রত্যেকটা পিপাতে আছে কিউআর কোড। কোনো পিপা যদি হঠাৎ করে ভেসে চলে যায় তো সবাই কিন্তু বুঝতে পেরে যাবে যে কোন পিপা ভেসে গেছে। এই কিউআর কোড স্ক্যান করলেই বোঝা যাবে যে হ্যাঁ এই পিপা কিন্তু মিসিং আছে। খুবই সুন্দর, দেখুন এখন থেকেই কত সুন্দর যাতায়াত করছে সবাই। এখানে দেখতে পাচ্ছেন বালির উপরে পুরো লোহার পাত ফেলে দেওয়া হয়েছে গাড়ি যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি বালিতে তো যেতে পারবে না, তার জন্য কিন্তু লোহার পাত দিয়ে দেওয়া হয়েছে। দেখুন গাড়িগুলো খুবই সুন্দরভাবে চলে আসছে। তাহলে তো আমরা এখন চলে এসেছি কুম্ভ মেলা সেই বিখ্যাত নাগা সাধু, সেই নাগা সাধুদের আখড়াতে। চলুন ভিতরে যাই এবং দেখি সাধু সন্ন্যাসীদের আখড়া। এই হচ্ছে আখড়ার গেট, আর ভিতরে আছে সব সাধু বাবাদের আখড়া। তো বন্ধুরা এই হচ্ছে সাধু বাবাদের আখড়া, দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট কুটির করা আছে, এদিকেও আছে, এদিকেও আছে, দুই সাইডেই। শুধু এখানেই শেষ নয়, এদিকেও আছে। এখানেই যে শেষ তা নয়, এদিকেও আছে। অনেক বড় আখড়া, অনেক বড়। অ্যাকচুয়ালি নাগা সাধুদের আমরা কিন্তু সামনাসামনি দেখাতে পারবো না, এটা কিন্তু রেস্ট্রিকশন আছে, ঠিক আছে? সেই জন্য আমরা ভিতরে গেলাম না, বাইরে থেকেই যতটা পারলাম আপনাদের দেখালাম।
হ্যাঁ, পরপর দুটো রয়েছে, একটা আর পাশে আবার আরেকটা।
এটা হচ্ছে পুরনো ব্রিজ আর এটা হচ্ছে নতুন ব্রিজ। দেখুন কি সুন্দর লাগছে।
এই জায়গাটায় এটা পুরোনো, আর এই হচ্ছে নতুন। এটা তার মানে।
এসে পৌঁছলাম এখন ভারত সেবাশ্রম সংঘের টেন্টে, যেটা 15 নম্বর পল্টন ব্রিজের কাছে অবস্থিত। আপনারা কিন্তু এখানে এসে সুন্দরভাবে থাকতে পারবেন। প্রচুর টেন্টের ব্যবস্থা করা হয়েছে এখানে। আর এখানে এসে আপনারা থাকা খাওয়া সমস্ত কিছু পেয়ে যাবেন ফ্রি অফ কস্ট। খুবই সুন্দর ব্যবস্থা। এছাড়া এখানে প্রচুর মূর্তি তৈরি হচ্ছে। এদিকে দেখুন, এগুলো সব এক্সিবিশনে যাবে। খুবই সুন্দর ব্যবস্থা, চারিদিকে টেন্ট, চারিদিকে টেন্ট। এখানে কিন্তু অসংখ্য টেন্ট আছে, যেখানে আপনারা খুব সুন্দরভাবে থাকতেও পারবেন এবং খাওয়া দাওয়া করতে পারবেন, যেটা পুরোটাই ভারত সেবাশ্রম সংঘ থেকে দেওয়া হচ্ছে।
নম্বর পল্টন ব্রিজ পার হবে, পারে ওল্ড জিটি রোডে পড়বে। ওল্ড জিটি রোড পড়ে একটা দুটো তিনটে চারটের পরে আছে গাডা রোড পড়বে। এই রোডটাতে আমাদের এখানে এসে যাচ্ছে। আর সামনেটাই হচ্ছে এখান থেকে আছে রামানন্দ ডি। হ্যাঁ, এই রোডে একবার পুরো আমাদের আশ্রমে গেটে একবার এখানে পড়ে এখানে আমাদের আশ্রমে চলে আসবে ক্যাম্পে।
রামানন্দ ডি এটার নাম।
রামানন্দ ডি। যেতে হবে
মানে কখন চালু হয়ে যাবে ওটা?
10 তারিখের পর থেকে সব চালু হয়ে যাবে।
ও, এখানে তখন গাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ, গাড়ি
দেখুন এখানে তৈরি হচ্ছে সেই সমুদ্র মন্থনের সেই দৃশ্য। দেখুন কত সুন্দর, এখনো রং করা হচ্ছে, এখনো টোটালি কমপ্লিট হয়নি। দেখুন তৈরি করছে, দেখুন সেই সমুদ্র মন্থনের সেই দৃশ্য।
হ্যাঁ, গেটের উপরে মানে কোনো কিছু একটা যদি কিছু হয় তখন ভারত সেবাশ্রমে যদি কোনো রকম কোনো আনজান ব্যক্তি এসে পড়ে যায়, কেউ যদি সেরকম বোম টোম রাখে, তখন আমাদের নামে একটা বদনাম হয়ে যাবে না। সেই জন্য এরা একেবারে পুরো পুলিশ প্রশাসন, ইন্টেলিজেন্স সব এরাও আমাদেরকে সবসময় আসছেন যাচ্ছেন, বলে স্বামীজি আনজানা ব্যক্তিকে কখন এখানে রাখবেন না।
ভারত সেবাশ্রমে যে টেন্টগুলো তৈরি হয়েছে সেখানে আমরা এখন এসেছি একটু ভিডিও নেওয়ার জন্য, যেখানে কীরকম প্রস্তুতি পর্ব চলছে। যেহেতু আমরা ভারত সেবাশ্রমে আছি, তারই এটা এখানে টেন্ট তৈরি হয়েছে সাধারণ মানুষদের সেবা দেওয়ার জন্য। তার সাথে সাধু সন্তদেরও সেবা দেবে। প্রচুর টেন্ট হয়েছে এখানে, সাধুরা থাকবে, সাধারণ মানুষ থাকবে। তো ঘুরতে এসেছি, মহারাজের সঙ্গে খুবই সুন্দরভাবে পরিচয় হলো। তো আমাদেরকে দিল এখন পকোড়া, ভেজ পকোড়া, যেটা হচ্ছে ফুলকপি দিয়ে, খুবই সুন্দর টেস্টফুল, বেশ সুন্দর ব্যবহার। আপনারাও কিন্তু এই কুম্ভ মেলাতে এসে এই ভারত সেবাশ্রমের টেন্টে কিন্তু থাকতে পারবেন, খুবই ভালো লাগবে। একদম ফ্রি অফ কস্ট থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিকানাটা বলে দিই, 15 নম্বর পল্টন ব্রিজের পাশেই হচ্ছে এই ভারত সেবাশ্রম সংঘের টেন্ট। খুবই সুন্দর।
বন্ধুরা, এই হলো যোগীজি এসে এই ঘাটটাকে উদ্বোধন করে গেছিলেন, দুর্দান্ত লাগছে। মোদিজি।
ঘড়ির কাঁটায় বিকেল 4:45, আমরা চলে এসেছি ঘুরে টুরে লিট্টির দোকানে। এখন আমরা লিট্টি খাবো, ইউপির বিখ্যাত সেই লিট্টি। কত বড় বেগুন দেখেছেন, 1 কিলো ওজন হবে এক একটা বেগুনের। চলুন আমরা এখন লিট্টি খাই, তারপর আমরা ফিরে যাব রুমে। দেখুন এই তৈরি হচ্ছে লিট্টি, এখানে কিন্তু ঘুঁটের আঁচ দেওয়া হচ্ছে, গোবরের থেকে যে ঘুঁটে তৈরি হয় সেই ঘুঁটে ঘি গরম করা হচ্ছে। আর এদিকে আছে লিট্টি, দেখুন এই হচ্ছে লিট্টি। আর এখানে আমাদের প্লেটিং হচ্ছে, আমরা অর্ডার দিয়েছি 3 প্লেট লিট্টির। তো এই এসে গেছে দেখুন লিট্টি, পুরো ঘিয়ে চপচপে, একদম পুরো ঘিয়ে ডোবানো হয়েছে দেখুন। সঙ্গে পেঁয়াজ আছে, মূলো আছে, এদিকে চোখা আছে, চাটনি আছে। আর এই 4 পিস, যেটা দাম নিল 50 টাকা, ঘি ছাড়া 40 টাকা, ঘিয়ের সঙ্গে 50 টাকা। ও দারুণ দারুণ দারুণ, দেখুন কি সুন্দর দেশি খাবার, সাদা খাবার। ভিতরে পুরটা একবার দেখেছেন, এই যে ছাতুর পুর। চলুন খেয়ে দেখি। ও দারুণ দারুণ দারুণ। ঘড়ির কাঁটায় বিকেল 5টা, আবারও ফিরে চলে এলাম ভারত সেবাশ্রম সঙ্গে। সারা দিনটা ঘুরলাম এবং যতটা পারলাম ইনফরমেশন শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সবার সাথে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।